জন্মই যার আজন্ম পাপ কবির কথা যেন সত্যি হয়ে নিষ্ঠুর ভাবে দেখা দিল আট বছরের এক শিশু ইব্রাহিমের জীবনে বাবা কেটে ফেলেছে তার দুই হাত আর এক মাসেরও বেশি হাসপাতালে যন্ত্রণায় ছটফট করলেও খোঁজ নিতে আসেনি গর্ভধারিণী মা সামান্য চিপস খেতে যাওয়ায় তার এই পরিণতি আর এত কিছু পরও শিশু ইব্রাহিম জীবনের পথে এগিয়ে যেতে চায় বহুদূর এ ঘটনায় এখনো কেউ গ্রেফতার হয়নি অনুপম বিশ্বাসের ক্যামেরায় রিপোর্ট করছেন রহমান কত কাছে প্রিয় খেলনাগুলো তবু যেন কত দূরে সামান্য চিপস চাওয়ার অপরাধে সৎ বাবা ওবর কেটে নিয়েছে আট বছরের শিশুপুত্র ইব্রাহিমের দুই হাত এখানেই শেষ নয় যে মুখ দিয়ে চাওয়া হয়েছে সে মুখেও পড়েছে বটির কোপ মাথার মাঝ বরাবর ছিল একই ধরনের আঘাত চিহ্ন এত সব নৃশংস ও বর্বর আঘাতের চিহ্ন নিয়ে বঙ্গ হাসপাতালের বিছানায় একাকী অসহায় যন্ত্রণাময় জীবন ইব্রাহিমের আমার আব্বা আমরা সিপি এর কথা কইয়ে বাইর আইনা আমাদের একটা হাতkaitা dise আমি কইছিলাম মা-পা আমিBatchNorm তবে নিসংশ ওই ঘটনার পর মা-বাবার কেবি এক সেকেন্ডের জন্যও খোঁজ নাই ইব্রাহিমের খবর পেয়ে রোকসানা নামের একজন ছুটে আসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোকসানার বর্ণনায় চিকিৎসার কঠিন সময়ও মুখোমুখি হতে হয়েছে বেশ কিছু অবহেলার মাথা থেকে শুরু করে সমস্ত শরীরের পায়খানা এত দুর্গন্ধ আর মাসি চতুর্দিকে মাসি তো পরে আমি যে ওই আয়াকে ডেকে আনলাম তো বলে কি যে ওর কেউ নাই ওকে দেখবে কে দেখেন যা আমরা তো তো ওর কেউ না আমি শুনেই আসছি বা আমি পেপারে পড়ে আসছি এখন ওর কেউ নাই মানে আপনারা ওর তো বলে কি যে এরকম ভাবে পায়খানা পড়ছে কে এরকম ধুবে টু বেহান করবে তেন করবে মানে ওনারা একটু বিরক্ত ইব্রাহিমের শরীরে এত যন্ত্রণা তবে তা দেখে যেন বোঝার উপায় নেই বুকে জমানো এত যন্ত্রণার চেয়ে হয়তো সেই কষ্ট এখন খুবই কম তার কাছে তবু অপলক দুই চোখে ইব্রাহিম এখন স্বপ্ন দেখে সামনের জীবনে এগিয়ে যাওয়ার পড়াশোনা করতে কিভাবে পড়াশোনা করবে তুমি লিখবা কিভাবে মুখে মুখে কলম দিয়া তারপর আমি তারপর লিখবো তাও আমি পড়াশোনা করতেছি চিকিৎসকরা বলছেন ইব্রাহিমের অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো বাচ্চাটা আমরা গতকাল তার হাতে যে ক্ষত ছিল দুই হাতে সেই ক্ষততে আমরা চামড়া লাগিয়ে দিয়েছি এই মুহূর্তে বাচ্চাটা ভালো আছে হ্যাঁ রিপ্লে লাগতে পারে এটা হচ্ছে যে আর্টিফিশিয়াল লিম দিয়ে সে মানে তার স্বাভাবিক কিছুটা কার্যক্রম করতে চালিয়ে যেতে পারবে ইব্রাহিমের এখন চাবা একটাই সবার ভালোবাসায় সুস্থ হয়ে সে এগিয়ে যাবে তার স্বপ্ন পূরণের দিকে চয়ন রহমান এনটিভি নিউজ ঢাকা